একটা সময় বস্ত্র ও চামড়া শিল্পের পরেই চিনি শিল্পের অবস্থান ছিল, কিন্তু গত সতেরো বছরে ভারত নির্ভরশীলতা বাড়াতে তাদের পরামর্শে একে একে বন্ধ করা হয় রাষ্ট্রায়ত্ত চিনিকলগুলো। কারণ হিসেবে বলা হতো আখ বা কাঁচামালের সংকট, ফলে চিনির জন্য বাংলাদেশকে অনেকাংশেই ভারত নির্ভর হতে হয়। কিন্তু পাঁচ আগস্ট সরকারের পতনের পর সেই চিনিকলগুলো চালুর উদ্যোগ গ্রহণ করে অন্তর্বর্তীকালীন সরকার। আখ চাষি এবং স্থানীয় মানুষ নতুন আশার আলো দেখতে শুরু করেন শুরু করেন উচ্চ ফলনশীল আখ। কুড়িগ্রামের তরুণ কৃষক শফিউজ্জামান তো আরও চমক দেখাচ্ছে আখ চাষে। তিনি চীন থেকে আমদানি করে China hybrid zero zero three three জাতের চারা রোপণ করেছেন, যা অধিক ফলনশীল এক জাত। তরুণ কৃষকদের হাত ধরে আবারও কিভাবে ঘুরে দাঁড়াচ্ছে বাংলাদেশের চিনি শিল্প, তা জানাবো আমাদের সহকর্মী রাশেদুজ্জামান তাহিদের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। কুড়িগ্রামের রাজারহাট উপজেলার গড়িয়ালডাঙ্গা ইউনিয়নের বাগাছড়া গ্রামের কৃষি উদ্যোক্তা শফিউজ্জামান পারিবারিক ষাট শতাংশ জমিতে আখ চাষ করছেন। তিনি উচ্চ ফলনশীল China hybrid zero zero three three জাতের চারা রোপণ করে সাড়া ফেলেছেন এলাকায়। তার বাগানে মোট আখের থোকা রয়েছে এক হাজার দুইশোটি। প্রতিটি থোকায় রয়েছে আঠারো থেকে বিশটি আখ। বছরের যে কোনো সময় ফসল রোপণ করে বারো থেকে তেরো মাসে ফসল তোলা সম্ভব। স্থানীয় বাজারে এই আখের চাহিদাও ব্যাপক।
সকলকে অনেক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন সফল চাষি হাইটেক এগ্রোর পক্ষ থেকে। আমরা বাইরের দেশ থেকে বিভিন্ন ধরনের লাভজনক ফসল আমরা ইম্পোর্ট করি এবং বীজ ইম্পোর্ট করি এবং সেটা যদি সাকসেস হয় সেটা আমরা এক্সটেন্ড করি, প্রসারণ করি। তো আমরা চার বছর ধরে এই সফল চাষি হাইটেক এগ্রো কাজ করে যাচ্ছে নিরলসভাবে এবং আমার যে আখ ক্ষেতটা দেখতে পাচ্ছেন এটা অন্যতম একটা সাকসেস করেছে এবং আমাদের এই উত্তরবঙ্গের আবহাওয়াতে এটা অনেকটা সুইটেবল। এই আখটা আমি ষাট শতাংশ জায়গায় রোপণ করেছি এবং এখানে দেড় লাখ টাকার মতো খরচ হয়েছে এবং আশা করতেছি যদি পুরা আখটা বেল সুন্দরভাবে বিক্রি করতে পারি তাহলে খুব একটা ভালো প্রফিট হবে বলে আশা করি।
ষাট শতাংশ জমিতে মোট খরচ দেড় লাখ টাকার মতো। সবকিছু বাদে এবছর প্রায় চার লাখ টাকা লাভের আশা করছেন শফিউজ্জামান। তার আখ্যাত পরিচর্যার জন্য নিয়মিত চারজন শ্রমিকের কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে। উদ্যোক্তা শফিউজ্জামানের মতো তরুণরা এগিয়ে আসায় চিনিকলগুলো চালু করার ফলে দেশে যেমন কর্মসংস্থান বৃদ্ধি পাবে, তেমনি আমদানি নির্ভরতা কমবে। এতে বেঁচে যাবে দেশের বড় অঙ্কের অর্থ। ধীরে ধীরে বাংলাদেশ হয়ে উঠবে স্বয়ংসম্পূর্ণ। এদিকে একে একে ভারতের হাত থেকে মুক্ত হতে চলেছে বাংলাদেশের বিভিন্ন খাত। এবার চিনি নিয়ে ভারতের দম্ভ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।